অস্থায়ী শ্রমিক কর্মীদের বেতন বৃদ্ধি এবং অবসরপ্রাপ্ত কর্মীদের নিয়মিত পেনশনের দাবিতে শনিবার হুগলি চুঁচুড়া পুরসভায় ছড়ালো তীব্র উত্তেজনা। একদিকে চলছিল পুরসভার বোর্ড মিটিং, অন্যদিকে পুরপ্রধান অমিত রায়ের সামনে দাবি আদায়ের দাবিতে অবস্থান নিচ্ছিলেন দুই আন্দোলনকারী গোষ্ঠী। আন্দোলনকারীদের দাবি ছিল বোর্ড মিটিং শেষ হওয়ার পর পুরপ্রধানকে তাদের সামনে এসে জবাবদিহি করতে হবে। কিন্তু অভিযোগ, অমিত রায় সকলের অগোচরে অন্য দরজা দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন। বিষয়টি টের পেয়েই তাকে ঘিরে ধরেন বিক্ষুব্ধ কর্মীরা। শুরু হয় বচসা, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বাধ্য হয়ে পুলিশ ভিড় ঠেলে পুরপ্রধানকে বাইরে বের করে আনে।
আমরা খুব নমনীয়ভাবে এবং ধৈর্যশীলভাবে আমরা আমাদের দাবি নিয়ে, পেনশনার্সদের দাবি নিয়ে চেয়ারম্যানের যে সভাকক্ষ আজকে বোর্ড মিটিংয়ে আমরা সমস্ত বক্তব্য উপস্থিত করেছিলাম এবং তিনি বলেছিলেন আপনারা অপেক্ষা করুন, আমরা সিদ্ধান্ত করে আপনাদের জানাবো। আমরা দীর্ঘক্ষণ, প্রায় এখন সাড়ে চারটে বাজে, আমরা অপেক্ষা করেছিলাম। বহু মানুষ আমাদের পেনশনের বয়োজ্যেষ্ঠ তারা এসেছে, না খেয়ে এসেছে, তবুও আমরা অপেক্ষা করেছি। সেখান থেকে যেটা বললেন মৌখিক, লিখিত কোনো কিছু নয়, সেটা হচ্ছে যে এপ্রিল মাসের যে বকেয়া পেনশন সেটা হচ্ছে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে তিনি দিয়ে দেবেন এবং মে মাসের যে বকেয়া পেনশন সেটা জুন মাসের থার্ড উইকের মধ্যে দিয়ে দেবেন। এটা হচ্ছে মৌখিক কথা হয়েছে। তার কথাতে আমরা অপেক্ষা করছি। আমরা নিশ্চয়ই সেই পর্যন্ত অপেক্ষা করব যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট যাতে থাকে। আর যদি না হয় তাহলে পরে আমরা অতীতের অভিজ্ঞতা থেকে দেখেছি যে এ ধরনের অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু কার্যক্ষেত্রে সেখানে ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে অনেক রকম জটিলতা তখন তৈরি হয়। তো পরিস্থিতি উপযোগী যদি দেখি যে যা বলেছেন মুখে সেটা যদি কার্যক্ষেত্রে তার প্রতিফলন ঘটে ঠিক আছে, আর না হলে পরে পরবর্তী পরিস্থিতি উপযোগী সময়ের দাবি অনুযায়ী আমাদের আন্দোলন বা আমাদের ডেপুটেশন সেটা সেই সময় আমরা স্থির করব।
এই সময় আন্দোলনকারীরা চোর চোর স্লোগান তুলে অমিত রায়ের পিছু নেয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশের কড়া প্রহরা জারি করা হয়। ঘটনার পর পুরপ্রধান অমিত রায় বলেন, কিছু মানুষ পরিকল্পিতভাবে আমাকে কালিমা লিপ্ত করতে চাইছেন।
না, বেরোতে হচ্ছে অসভ্যতা। যারা অসভ্যতা করা সব জায়গা আরজি করে যা করছে, টিচারদের নিয়ে যা করছে, এরা সুযোগ পেয়ে সেই একই জিনিস করছে। অসভ্যতা করাটা এদের কাজ।
এরা কি কোনো দলের লোক?
নিশ্চয়ই দলের লোক।
কি বলবেন, কোন দল?
আপনারা জানেন ষড়যন্ত্রকারী, নিশ্চয়ই দলের লোক।
কোন দলের লোক?
সব জানেন আপনারা।
দাদা, আজকে পেনশন পেনশনার্স অ্যাসোসিয়েশন অস্থায়ী কর্মচারীরা বারংবার আপনাকে ডেপুটেশন দিয়েছে,
আপনারা ওদের কাছে জেরা করুন, যে কোন দলের লোক করে যে কে কারা জেরা করুন। দিক না, আমরা তো বলে দিয়েছি সব, আমাদের কথা আমরা জানিয়ে দিয়েছি।
তা সেই ক্ষেত্রে আপনাকে অ্যাসাল্ট কেন করা হলো এরকম?
অ্যাসাল্ট কি করবে? অ্যাসাল্ট করবে, অ্যাসাল্ট কি করবে? ওদের কথা ওরা বলছে, আমাদের কথা আমরা বলেছি। অসভ্যতা করলে অসভ্যতা হবে, দেখতে পাবে।
রীতিমতন আপনাকে নিয়ে টানাটানি করলো তারা।
কি আসুক না, বেশি লোক এসছে করেছে, ভয় পাই নাকি আমরা ওদের?
যে যে দাবি যে যে দাবি তুলছে
অসভ্যদের ভয় পাই না।
ওর মধ্যে তো তৃণমূলের লোক রয়েছে দাদা, রাধেশ্যাম শঙ্খবণিক, স্নেহাশিস চক্রবর্তী।
কেউ তৃণমূলের লোক নয়, কেউ কেউ তৃণমূল নয়, কেউ তৃণমূল নয়। এরা এরা সিপিএম এর ইউনিয়নের সাথে হাত মিলিয়েছে। ওখানে দুটো ইউনিয়ন আছে, আইএনটিটিইউসি আর সিপিএম অধ্যুষিত আছে। ও রাধেশ্যাম ওই ওই ইউনিয়নে,
কিন্তু ওরা বলছে তৃণমূলেরই আছে।
কেউ তৃণমূল নয়।
আপনারা বাঁচুন, আপনারা বাঁচুন।
আপনারা বাঁচুন,
আজকে কি হলো মিটিং এ, কি হলো, তারপরে কি সিদ্ধান্ত হলো এদের?
মিটিয়ে কি হলো দাবি? ওদের যা যা
আমরা পেনশনারদের দিয়ে দেবো যখন ইয়ে হবে, প্রসেস করতে যা সময় লাগবে। আর যখন আলোচনা করার সেকশন আমরা বাইশ সালে এসে হ্যাঁ ছশো টাকা সাড়ে ছশো টাকা মাইনা বাড়িয়েছি, এরপরে আবার সংস্থান হলে আমরা বাড়াবো, ওদের কথা দিয়ে হবে না।
অন্যদিকে আন্দোলনকারী শ্রমিকদের বক্তব্য, চোরেরাই পালিয়ে যাবার চেষ্টা করে, আমরা কেবল আমাদের ন্যায্য দাবি চাই।
আমাদের কোনো সুরাহা হয়নি। আমরা চেয়ারম্যানের কাছে সুরাহার জন্যই দাবি করেছিলাম। আমরা শান্তিপূর্ণভাবে ওনার কাছে জিজ্ঞাসা করছিলাম যে স্যার, আজকে বোর্ড মিটিংয়ে আপনিই তো বলেছিলেন যে বোর্ড মিটিং মীমাংসা হবে, বোর্ড মিটিংয়ে কী হলো? উনি কিন্তু আমাদের বললো যে পরে আবার এক মাস দু মাস বাদে আমরা বোর্ড মিটিং ডাকবো তখন। এখন আমরা এইরকমভাবে কতদিন চালাবো? আমরা এই জিনিসটাকে আজকে থেকে দু মাস আগে থেকে দরখাস্ত দিয়ে সম্পূর্ণ প্রশাসন থেকে পৌরসভা কাউন্সিলর অবধি সবাইকে চিঠি দিয়ে আমরা আজকে কিন্তু এই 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 আন্দোলনটা করছিলাম, কর্মসূচিটা নিয়েছিলাম। যাই হোক, আজকে যখন পুলিশকে গার্ড দিয়ে চেয়ারম্যান যখন বেরিয়ে গেল, আজকে পুলিশ যখন চেয়ারম্যানকে বের করে দিল, তখন আজ থেকে দায়িত্ব হয়ে গেল পুলিশ প্রশাসনের, চুঁচুড়া থানার। এই হুগলি চুঁচুড়া পৌরসভা হয়ে গেল চুঁচুড়া থানা। চুঁচুড়া থানা কুকুর মারা তুলবে, চুঁচুড়া থানা ড্রেন পরিষ্কার করবে, চুঁচুড়া থানা জঙ্গল পরিষ্কার করবে। আমরা আর কোনো দায়িত্বে রইলাম না,
তাহলে আগামী কাল থেকে কি শহরের কাজকর্ম সব বন্ধ?
সব বন্ধ, পুলিশ করবে, আমরা আর করবো না।
কিন্তু চেয়ারম্যানের সঙ্গে না বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হলো কেন?
আমরা কোনো বিশৃঙ্খলা করিনি, আমরা কোনো বিশৃঙ্খলা করিনি, আমরা শান্তিপূর্ণভাবে ওনার কাছে জিজ্ঞাসা করছি, ডেপুটেশন দিয়েছি, দেওয়ার পরে ওনার কাছে বেরিয়েছে বোর্ড মিটিংয়ে দিয়ে বেরোবার পরে ওনার কাছে জিজ্ঞাসা করেছি, উনি পুলিশ দিয়ে আমাদের ঠেলে টুলে ধাক্কা দিয়ে মারধর করে আমাদের বেরিয়ে বেরিয়ে গেল,
আপনারা যেহেতু উত্তর পাননি সেহেতু কাল থেকে সমস্ত পরিষেবা বন্ধ।
সমস্ত পরিষেবা বন্ধ।
উল্লেখযোগ্য বেতন ও পেনশন সংক্রান্ত ইস্যুতে দীর্ঘদিন ধরেই ক্ষোভ জমছিল কর্মীদের মধ্যে। শনিবারের ঘটনার পর পুরসভার অন্দরে ফের একবার প্রশাসনিক অস্থিরতা তৈরি হলো। news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.